Guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog তোমাদের আরেকবার welcome. তো দেখতে পাচ্ছ আমি এখন আছি কোচবিহার ফাঁসির ঘাট, মানে ঘাটপাড়। তো এখানে এসেছি কেন তোমাদেরকে বলছি, কারণ আমার মানে এগুলা জায়গায় আস্তে আস্তে যাই না।
এদিকে দেখো ঘাটে একদম উঠে গেলাম। তো দেখো প্রচণ্ড রোদ, মানে কি বলবো আর, রোদে একদম ভালো লাগছে না, আর প্রচণ্ড গরমও। তো এতক্ষণ মানে আমি চালাচ্ছিলাম, তো এখন দাদা চালাবে। তো কোচবিহারে এসেছি কেন সেটা তোমাদেরকে বলি, কারণ আমার যে দাদা আছে তো বাইক থেকে পড়ে গিয়ে তোমার বুকে ব্যথা পেয়েছে, প্রচণ্ড ব্যথা। তো ওর জন্য মানে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চালাতে পারছিল না মানে ঘাটে, যেহেতু বাঁশ দিয়ে মানে চাংড়া করা, আর এখন পাকা রাস্তাও আস্তে আস্তে চালাচ্ছে।
জাস্ট
ঘাটটা পার হলেই কোচবিহার। তো চলো যাওয়া যাক। আর মানে ওর বুকে মানে সত্যি অনেকটা ব্যথা। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এদিকে দেখো ভিতরে চলে গেছি, যেতে যেতে দেখা হবে মদনমোহন বাড়ি। এই যে, তো ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু মানে দেখাই তোমাদেরকে। তারপরে দেখো এদিকে চলেও আসলাম কোচবিহারে। তো ভেতরে যাই। এদিকে দেখো ভেতরে পার্কিং করতে দিচ্ছে না, তো তারপরে এদিকে একটা জায়গা ছিল, তো সেখানটা পার্কিং করে এখন যাব ভেতরে, দাদা আর আমি। তারপরে ওখান থেকে টিকিট কাটবো। আর আমরা আজকে দেখাবো হলো হসপিটালে। তো সত্যি কথা বলতে হসপিটালে মানে ডাক্তার খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো, মানে ব্যথা এইসবের জন্য আর কি। তো বাকি জানি না আমি, কিন্তু আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তো পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, ফুলে গেছিলো, তখন আমি হসপিটালে ওষুধ খেয়ে আমার একদম কমে গেছে। তো তারপরে দেখো দাদা টিকিট কাটছে।
তো বন্ধুরা চলে আসলাম কোচবিহারে। তো তোমাদেরকে পরে বিষয়টা বলছি আর কি, যে কেন এসেছি, কি ব্যাপার, কি বৃত্তান্ত পরে বলছি, আগে তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দাদা এখানে নাম লেখাচ্ছে, ওই যে নাম লেখাচ্ছে। তো নাম লেখানো হয়ে যাক, তারপরে ডাক্তারের কাছে যাবো আর কি। তো হয়ে যাওয়ার পরে তোমাদের বাকি মানে বিষয়টা বলছি, কি হয়েছে না হয়েছে পরে বলছি। দেখি পয়সা দেয় নাই খুচরা,
পরে দিব বলে। হ্যাঁ থাক,
চল। আয়।
দেখি না, দাঁড়া। তো বন্ধুরা, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। তো চলো ওষুধ নেবো এখন, এই যে প্রেসক্রিপশন।
ডাক্তার তো দেখানো হয়ে গেল, চলে গেছিলাম একটু বাজারের ভেতরে কয়েকটা জিনিস আনার জন্য, তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করবো। তো চলো বাড়ির দিকে রওনা দিই এখন, তার আগে খেয়ে নেবো কিছু। তো এদিকে দেখো গাড়িটা আমাদের মানে কি বলে এটাকে, ধোয়া পরীক্ষা করা হয়নি, মানে শেষ হয়ে গেছিলো ডেট, তো ওটাও করে নিলাম একদম। তারপরে চলে আসলাম এক জায়গায় খেতে, মানে আমাদের একদম ফেভারিট জায়গায়, পুলিশ লাইনের এদিকে, মানে ক্যাম্প অ্যাকচুয়ালি এটা। তো এখানে আমি মানে খেতাম, মানে খাই আর কি, কোচবিহারে আসলে এখানে খাই আর কি। রান্নাগুলো জাস্ট মানে এতটা ভালো হয় আর মানে পরিষ্কার, তার মধ্যে টেস্টি অনেক কিছু। তো এদিকে নিয়েছিলাম একটা চিকেন লেগ পিস, আর দাদা নিয়েছিল মাছ। তো মাছটাও যা অসাধারণ হয়েছে, কি কাতলা মাছ না কি জানি না। তো তারপরে দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর ঘাটটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? তো ভাবলাম যে না তোমাদেরকে একটু শেয়ার করি, আর প্রত্যেকবার আসলে আমি একটুখানি একটুখানি করে ভিডিও করিও। তো এখন মানে দাদাই চালাচ্ছে, আমি বললাম তুই পারবি তো? বলে যে দিয়ে পারবো আস্তে আস্তে। তো ওর জন্য আর কি আস্তে আস্তে যাচ্ছে, তাও ব্যথা পাচ্ছিল। তো আমি চাইলাম, তো বলে যে না তুই তো পরে চালাইছিস, এখন আমি চালাই। তো এইভাবে তো চলো বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো বাড়িতে চলে এসে একদম স্নান টান করে নিলাম, কারণ প্রচণ্ড গরম আর এতটা ধুলো, জানোই তো এইরকম পরিবেশ মানে কি বলবো, আর প্রচণ্ড ধুলো হয়।
তো বন্ধুরা স্নান টান করে আসলাম, তোমরা তো দেখলে। তো স্নান টান করে আমাদের বাড়িতে মানে দুজন লেবার আর কি কাজ করছে, তোমাদের মানে একটা আমার দেওর হয় আর মানে একটা কাকা হয়, তো কাজ করছে, তো ওদেরকে খেতে দিলাম। মানে আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ। তোমাদেরকে বললাম না যে আমার ননদ শিলিগুড়িতে যাচ্ছে, প্লাস আমার ভাস্তা এসেছিলো, মানে আমার ভাসুরের ছেলে ছোটটা এসেছিলো, তো ও আরও চলে গেল, কারণ ওর এইচএস পরীক্ষা শেষ হয়ে গেছে, ওখান জন্য ও চলে মানে ঘুরতে গেছে আর কি দিদির বাড়ি। তো তার জন্য মানে আর আমিও গেছিলাম কোচবিহারে, তার মধ্যে হলো মা একাই, ওদেরকে খেতে দিতে হবে, রান্না করতে হবে, তারপরে মার আবার একটা নিমন্ত্রণ আছে বৈষ্ণব সেবা বাড়ি, তো সেখানে যেতেই হবে। তো মা আমি এসে দেখি মানে আমারও তাড়াতাড়ি হয়ে গেছে, আমি দুটোর মধ্যে বাড়ি চলে এসেছি। তো হসপিটালে যেহেতু গেছিলাম, তো বাড়ি থেকে স্নান করে গেছি, তো আবার স্নান করতে হবে, তো এর জন্য আবার স্নান করে নিলাম। স্নান টান আর ধুলোবালিতে এমনিতেও আমি স্নান করতাম, তো স্নান টান করে একদম ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে বাসন টাসন মেজে সমস্ত কিছু কমপ্লিট করে এই ঘরে আসলাম। তো আমি এখন খাবো না, কারণ খেয়ে এসেছিলাম, আর আমরা তো ওখানে খেয়ে মানে ওই ওখানে খেয়েছিলাম, খাওয়াটা জাস্ট দারুণ হয়েছিল, দারুণ, মানে কি বলবো আর অসাধারণ। তো যাই হোক এখন একটু রেস্ট করব। আর গাড়িতে আস্তে আস্তে এত ঘুম পাচ্ছিল তোমাদের কি বলবো, তারপরে দাদার মাথাতে এরকম করে দিয়ে ঘুমাচ্ছিলাম।
ঘুমাতে ঘুমাতে বাড়িতে এসেছি। তো আমি একটু ঘুমাবো, তারপরে ঘুম থেকে উঠে যদি খিদে পায় তাহলে খাবো, নয়তো খাবো না। তো চলো মাথাটা আশ্রে নিই, তারপরে দেখা যাক কি করি না করি, সেটা তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু ঘুমিয়েছিলাম। তো মানে তোমাদেরকে বললাম না, মানে ঘুমোতে ঘুমোতে বাড়ি আসছি। তো তারপরে মানে এতটা ঘুম পেয়েছিল কি বলবো, একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো কোচবিহার থেকে কি নিয়ে আসলাম সেটা তোমাদেরকে দেখাই আর শেয়ার করি। তো মানে আমার দাদা কিনে দিয়েছে, তো চলো সেটাই তোমাদেরকে শেয়ার করবো যে কি কি নিলাম। তো দেখতে থাকো। এই দেখো একটা কুর্তি নিয়েছি ইয়েলো কালার, আর আমি ইয়েলো কালার পরে আছি। তো মানে আমার খুব ভালো লাগে মানে হলুদ কালারের ড্রেস পরতে, বা মানে পরতে আমার খুবই ভালো লাগে। তো এই যে একটা কুর্তি দেখো, তো মানে কি বলবো, এত সুন্দর কুর্তিটা, এত সুন্দর। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। এখানে একটু মানে সুতোর কাজ করা আছে, তার মধ্যে একটু চুমকি চুমকি আছে আর কি। তো একটা নিয়েছি পেটিকোট, এই যে এই কালারের আমার পেটিকোট ছিল না, তো এটা নিয়েছি 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। আর একদম পিওর সুতি। আর আমার এই মানে ছায়াগুলো পরতে ভীষণ ভালো লাগে, ভীষণ।
তারপরে দেখো আর একটা কুর্তি, এই দেখো জাস্ট অসাধারণ অসাধারণ, তোমাদেরকে কি বলবো, দেখতে পাচ্ছ? আর হাতার ডিজাইনটা দেখো তোমরা, আমি এরকম হাতার ডিজাইন ফার্স্ট টাইম নিলাম, অনেক ভালো লাগছিল আর কি। দেখো কত সুন্দর। আর এখানে একটুখানি এগুলোকে কি বলে আমি জানি না, এরকম আর ভালো লাগে। যে এই জায়গায় আরও নিয়েছি কিছু জিনিস, কারণ খুব প্রয়োজন ছিল নেওয়ার। তো যেহেতু কোচবিহারে আমার যাওয়া হয় না, তো তার জন্য আর কি গেলাম, তো ভাবলাম যে না একবারে নিয়ে আসি। তো নিয়েছি একটা মালা, এই যে সিটি গোল্ডের যে মালাগুলো হয় সেই মালাগুলো একটা নিয়েছি, একটা নিয়েছি মঙ্গলসূত্র। তো এরকম মঙ্গলসূত্র আমি কয়েকদিন পর বানাবো, যেরকম চিন্তা করো না, আস্তে আস্তে সব হবে। তো এরকম পাথর দিয়ে ভেবেছিলাম যে আমি একটা বানাবো। আর তার মধ্যে আরেকটা খুব সুন্দর একটা চেন নিয়েছি, এই যে এই ডিজাইনটা খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ খুব ভালো। তো এটা একটা নিয়েছি, মানে ভালো লাগছিল আর কি। তো এই তিনটে প্লাস নিয়েছি এই যে পলাগুলো, এই যে দেখো, এই যে এই পলাগুলো তো পরে পরে মানে কেমন একটা হয়ে গেছে। তো এখানে মানে বাড়িতে আশেপাশে গেলে পরি, তো ভাবলাম যে না বিয়ে টিয়ে বাড়িতে মানে যেহেতু আমি পলা বাঁধানো বানাইনি, তো তার জন্য একটা কিনে নিলাম। আপাতত আমি পলা বাঁধানো বানাবো, খুব শিগগিরই বানাবো, তোমরা দেখতে পারবে। তো এগুলো নিলাম। তো কেমন ডিজাইন পলা বানাবো তোমরা একটু বলো তো, কেমন ডিজাইন ভালো লাগে। তো আমি ভেবেছিলাম যে এরকম একটা বানাবো, আমার খুব ভালো লাগে এই ডিজাইনগুলো। তো দেখা যাক কি হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। অনেকদিন পর ব্লগ করলাম, আমি জানি না তোমাদের ভালো লাগবে না খারাপ লাগবে জানি না। যাই হোক চলো আজকের ব্লগটা দেখে তো ভালোই লেগেছে আশা করি। তো চলো টাটা, দেখাচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।